কলকাতায় অথেন্টিক লখনৌই কুইজিনের খোঁজ আজ আমার শেষ হলো। লখনৌ ঘুরে আসার পর থেকে সব জায়গায় সেই অথেন্টিক টেস্টটা খুঁজতে খুঁজতে জানতে পারলাম আমাদের সল্টলেকেই তো এমন একটা জায়গা আছে যেখানে তোমরা পাবে লখনৌয়ের সেই অথেন্টিক টেস্ট, উল্টা তাওয়া পরাঠা আর সেই মেল্ট ইন মাউথ গালৌটি কাবাব, সেই ঝরঝরে অ্যারোম্যাটিক বিরিয়ানি। আহ, জায়গাটার নাম তো বলবোই, তার আগে দেখে নাও আমরা কি কি ডিশ অর্ডার করেছিলাম। লখনৌই কুইজিন বললেই কিন্তু এই পসন্দা আর গালাউটি কাবাবের কথা প্রথমেই মাথায় আসে। তুলতুলে মাটন এভাবে গ্রিল করে দিলে জিভে তো জল আসতে বাধ্য। তোমরাই দেখো এই গালাউটি কাবাবগুলো, টেক্সচার থেকে শুরু করে টেস্ট, সেই লখনৌয়ের দিনগুলোর কথা বারবার মনে করিয়ে দিচ্ছিল। উল্টা তাওয়া পরাঠা দিয়ে এই কাবাব, a match that was made in heaven long time ago. কাবাব পর্ব শেষ করে মেন কোর্সে নিয়েছিলাম লখনৌই মুরগ বিরিয়ানি, যেখানে এই ফ্লাফি রাইসের সাথে ছিল দুটো tender pieces of juicy chicken. Trust me, Kolkata বিরিয়ানির পরে যদি বেস্ট কোয়ালিটির বিরিয়ানি খেতে হয়, then this is the biryani you should definitely try. সাথে সাইড ডিশে ছিল মুরগ দমপুক। রিচ গ্রেভিটা দিয়ে বিরিয়ানিটা জাস্ট জমে গেছিল। ট্রাস্ট মি, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কলকাতাতে অথেন্টিক লখনৌই কুইজিনের one and only destination is Galawat. আর এই আউটলেটের লোকেশন দিলাম ডেসক্রিপশনে, তোমরা ট্রাই করে জানিও তোমাদের এক্সপিরিয়েন্স। আর আমি আজকের মতো চলি, টাটা।